নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ডেমোক্রেসি খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। গত কয়েকদিন ধরে কলকাতা হাইকোর্টে ডিভিশন বেঞ্চ অর্থাৎ সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ বনাম সিঙ্গেল বেঞ্চ অর্থাৎ মাননীয় অভিজিৎ গাঙ্গুলির সিঙ্গেল বেঞ্চের যে লড়াই, সেই লড়াইতে রাজ্য রাজনীতিতেও পর্যন্ত ধাক্কা এসে পড়েছে, যা নিয়ে শেষ পর্যন্ত মুখ খুলেছেন স্বয়ং কুণাল ঘোষ। তিনি বলেছেন যে গাঙ্গুলি বরং হাইকোর্টের জজ হওয়া ছেড়ে দিয়ে বরং সাংবাদিকতা করুন, আর তাও যদি না পারেন অন্তত একটি চ্যানেল খুলতে পারেন, তার ভালোই চলবে। যাই হোক, সেই বিচারপতি গঙ্গোপাধ্যায়ের নির্দেশ কলকাতা হাইকোর্টের রেজিস্ট্রারকে এবং তার নির্দেশ পৌঁছে গেল কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি এবং দেশের প্রধান বিচারপতির কাছে। আর পৌঁছে যাওয়ার সাথে সাথেই তাতেই একটি নতুন নির্দেশিকা জারি করা হয় কোর্টের তরফ থেকে, যা রাত সাড়ে নটা নাগাদ ওই আদেশ বলবৎ হয়েছে এবং সেই আদেশ মতো শিক্ষা সংক্রান্ত সমস্ত রকম মামলা বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ থেকে সরে বিচারপতি তপব্রতর এজলাসে গেল। দুপুরেই কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তাঁর বিরুদ্ধে সরব হয়েছিলেন। এজলাসে বসে বিচারপতি প্রশ্ন তুলেছিলেন, কেন বিচারপতি সৌমেন সেনের বিরুদ্ধে ইমপিচমেন্ট প্রক্রিয়া শুরু হবে না? ঘটনাচক্রে সেই মন্তব্যের কয়েক ঘন্টা পরেই রাতেই বিচারপতি সৌমেন সেনের বেঞ্চ থেকে সরে গেল শিক্ষা সংক্রান্ত সমস্ত মামলা। রাতেই কলকাতা হাইকোর্ট একটি নির্দেশিকা জারি করে জানালো, আগামী সোমবার থেকে শিক্ষা সংক্রান্ত মামলার শুনানি হবে অন্য ডিভিশন বেঞ্চে। তবে কেন এই হঠাৎ বদল, তার কারণ জানানো হয়নি ওই নির্দেশিকায়। বৃহস্পতিবার দুপুরে এক বেনজির ঘটনার সাক্ষী হয় কলকাতা হাইকোর্ট। এক বিচারপতির বিরুদ্ধে আর এক বিচারপতি এজলাসে বসেই একের পর এক অভিযোগ করে উঠলেন। বিচারপতি গঙ্গোপাধ্যায় বলেন, বিচারপতি সৌমেন সেন সম্প্রতি যা যা আচরণ করছেন তাতে মনে হচ্ছে তিনি কোনো একটি রাজনৈতিক দলের হয়ে কাজ করছেন। বিচারপতি এও বলেন, হাইকোর্টের এক বিচারপতিকে নিজের ঘরে ডেকে রাজনৈতিক নেতার মতো নির্দেশ দিয়েছেন বিচারপতি সৌমেন সেন। সেই অভিযোগ প্রকাশ্যে আসার পরই কলকাতা হাইকোর্টে তোলপাড় শুরু হয়। আর তারপরই রাতে একটি নির্দেশিকা জারি করা হয় হাইকোর্টের তরফে। নির্দেশিকায় জানানো হয়, বিচারপতি সেনের বেঞ্চে থাকা সমস্ত মামলা বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চ শুনবে। আগামী শুক্রবার থেকে রোস্টার পরিবর্তনের নির্দেশ কার্যকর হবে। উনত্রিশে জানুয়ারি থেকেই শিক্ষা সংক্রান্ত মামলার শুনানি নতুন ডিভিশন বেঞ্চে হবে। আর এই ঘটনার সূত্রপাত রাজ্যের সরকারি মেডিকেল কলেজগুলিতে ভর্তির অনিয়ম সংক্রান্ত মামলা নিয়ে। বিচারপতি গঙ্গোপাধ্যায় ওই দুর্নীতিতে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন বুধবার, কিন্তু বুধবারই ওই নির্দেশে স্থগিতাদেশ দেন ডিভিশন বেঞ্চের বিচারপতি সৌমেন সেন। পরে বৃহস্পতিবার সকালে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে সিবিআই এর দায়ের করা এফআইআরও খারিজ করে দেয় বিচারপতি সেন এবং বিচারপতি উদয় কুমারের ডিভিশন বেঞ্চ। এরপরেই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় মামলা সংক্রান্ত তার নির্দেশনামায় বিচারপতি সৌমেন সেনের আচরণের কথা লেখেন। তার অভিযোগ, বিচারপতি সেন রাজনৈতিক স্বার্থ জড়িত থাকা ব্যক্তির মতো আচরণ করছেন।
যা করছেন তা রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে করছেন। ভরা এজলাসেই বিচারপতি গঙ্গোপাধ্যায় প্রশ্ন তোলেন, কেন বিচারপতি সৌমেন সেনের বিরুদ্ধে ইমপিচমেন্টের প্রক্রিয়া শুরু করা হবে না? মেডিকেল কলেজ মামলায় সংক্রান্ত নির্দেশনামায় তিনি সে কথা লিখেও দেন। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।